একটি সুন্দর সমাজের জন্য পারিবারিক শৃঙ্খলা মৌলিক ও প্রধান উপাদান। পরিবারে সামঞ্জস্যতা তৈরি করতে না পারলে দাওয়াহ কথা, ইসলামিক সমাজ প্রতিষ্ঠার কথা বলাটা ভালো দেখায় না। বাস্তবতা হলো, আমাদের পরিবার হচ্ছে চরম বিশৃঙ্খলার জায়গা, যেখানে আমাদের পরিবারে অশান্তি, স্বামী স্ত্রী সারাদিন বাকবিতণ্ডায় জড়িয়ে থাকে, আমাদের পরিবারের ভেতর চলে তিক্ত মন্তব্য চালাচালি। সেখানে আমরা কিভাবে উচ্চতর দাওয়াহ আর আদর্শের কথা বলতে পারি? আমাদের পরিবারগুলোতে চলে জঘন্য টিপ্পনী। স্বামী, তুমি দেখতে একদম সুন্দর না। স্ত্রী, ও তুমিও তো ইউসুফ আলাইহিসসালামের মতো না, তোমাকে দেখে তো আর আমি হাত কাটছি না। অপ্রয়োজনীয় রঙ্গ, একে অপরের সাথে অপ্রয়োজনীয় তিক্ত মন্তব্য চালিয়ে যাওয়া। অনেক সময় আপনি জানেন আপনার স্ত্রী কীসে বিরক্ত হয় আর আপনি ঠিক সেটাই করেন। আবার অনেক সময় স্ত্রীরাও ওই জিনিসটি পুঙ্খানুপুঙ্খভাবে জানেন যেটা ওনার স্বামীর চামড়ার নিচে গিয়ে সূচের মতো গিয়ে বিঁধবে। তারপরেও তারা সেটা বলবেন শুধু এইটুকু দেখার জন্য যে কি ঘটে।
আর এই সব কিছু কে দেখছে? আপনারা যা কিছু করছেন এগুলো কে দেখছে? এই ধরনের কটূক্তির খেলা, আপনার পরিবারে যে যুদ্ধ চলছে এগুলোকে দেখছে? সত্যিকার অর্থে এইসবের শিকার কে হচ্ছে? পরিবারের শিশুরা। শিশুরা এই ধরনের ব্যবহার শিখছে। যখন তারা বড় হবে তখন তারা কেমন ধরনের পিতামাতা হবে? তারা শিখবে বিয়ের মধ্যে ক্ষমা করার কোনো ব্যাপারই নেই। আপনারা জানেন, মুসলিম পুরুষদের কর্মক্ষেত্রে তাদের নারী সহকর্মীরা যখন অত্যন্ত অসঙ্গত পোশাক পরে হেসে হেসে জিজ্ঞেস করে, কেমন আছেন, আপনার দিন কেমন কাটছে, তখন ঠিকই হেসে হেসে মধুমাখা কণ্ঠে গদগদ হয়ে বলেন, হ্যাঁ ভালোই, বেশ ভালোই। এরপর হয়তো চার পাঁচ মিনিট কথা চালিয়ে যাচ্ছেন, আর বাড়িতে ফিরে আপনার স্ত্রী যখন আপনাকে জিজ্ঞেস করে সারাদিন কেমন কাটল তোমার, আপনি বলেন, আমি কথা বলতে পারবো না, সারাদিন অফিসে অনেক পরিশ্রম হয়েছে। আমরা আমাদের পরিবারের ভেতর এটাই করছি, আমাদের স্ত্রীদের সাথে সম্পর্কগুলো এভাবেই কাঁচা করে দিচ্ছি। ভাইদের আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, শেষ কবে আপনি তাকে কোনো উপহার দিয়েছেন? আপনি হয়তো তাকে নিয়ে বাজারে গিয়েছেন, আপনার স্ত্রী হয়তো কিছু একটা হাতে নিয়েছে আর আপনি বলেছেন, না না এটা রাখো রাখো। শেষ কবে আপনি তাকে তার চাওয়া ব্যতীত কিছু একটা দিয়েছেন? শেষ কবে তাকে ঘুরতে নিয়ে গিয়েছিলেন? শুধু একটু বাইরে নিয়ে যাওয়া আর একটা আইসক্রিম কিনে দেওয়া কোনো কারণ ছাড়াই।
তারা আপনার কাছে বেশি কিছু চায় না, তারা আপনার কাছে কিছু সময় চায়। তারা শুধু আপনার একটু সময় চায়। কিছু কিছু বোন আমাকে এমন সব অভিযোগ করেন, আমি আমার নিজের কানকে বিশ্বাস করাতে পারি না। তারা আমার কাছে অভিযোগ করেন, তারা বুঝতেই পারেন না তাদের স্বামী ঘরে আছে কি নেই। কারণ যখন তারা বাড়িতে আসেন তখন তারা কম্পিউটারে বসেন, ফেসবুক ইউটিউবে সারা রাত পার করে দেন। তারা স্বামীদের দেখতে পায় না আর তারা কাঁদতে থাকেন। এটা এমন যেন তারা আর বিবাহিত নেই। কম্পিউটার বন্ধ করুন, আপনার স্ত্রী সন্তানদের সাথে সময় কাটান, এটার অগ্রাধিকার সবচেয়ে বেশি।